এই দেখো লাল লাল বেগুন ভাজা, কার কার ভালো লাগে? আমার তো ভীষণই ভালো লাগে শীতকালে, বিশেষ করে বেগুন ভাজা, বেগুন পোড়া, বেগুন সেদ্ধ আমার তো ভীষণই ভালো লাগে। তা আজকে করছিলাম বেগুন ভাজা, আর এদিকে তার আগে করেছিলাম এই দেখো বাঁধাকপি। বাঁধাকপিটা আমার হয়ে গেছে, তো আমি ধনে পাতাটা অ্যাড করলাম। অ্যাড করে আমি হচ্ছে নামিয়ে নেবো এখন। আর হচ্ছে বাঁধাকপিটা তো শীতকালের এই সিজনের বাঁধাকপি দেখো একটুও মানে সিদ্ধ করতে হয়নি বা ভাপিয়ে ফেলতে হয়নি। তো দেখো কি সুন্দর মানে হয়ে গেছে সিদ্ধটা, আর ঘন্ট ঘন্ট হয়ে গেছে। তো তার আগে করেছিলাম হচ্ছে পেঁপে দিয়ে ডাল। তো আমি এই তিন রকমই মেনু করেছিলাম আজকে। তো যাই হোক, আমার পেঁপের ডালটাও হয়ে গেছে। মানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, 5 ফোড়ন, আর হচ্ছে আদা, একটু আদা কুচি দিয়েছিলাম।
গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে হচ্ছে 10:47। তো আমি বসে গেছিলাম দেখো সবজি কাটতে। আর এদিকে দেখো বাঁধাকপি করব আজকে। তো বাঁধাকপি আর কড়াইশুঁটিটা, বাঁধাকপিটা কেটে আমি কড়াইশুঁটিটা ছাড়িয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে আছে বেগুন কেটে নিয়েছি পিস পিস করে, গোল গোল করে। তো বেগুনগুলোই ভাজবো। আর এখানে আছে পেঁপে কেটে নিয়েছি, কেন কি পেঁপে দিয়ে হবে ডাল। আর এইদিকে দেখো কাঁচা লঙ্কা আর টমেটোটা কেটে নিয়েছি, ডালে দেবো। আর টমেটো আর কাঁচা লঙ্কা বাঁধাকপিতে দেবো। আর নতুন সবজি খেতে ভালোই লাগে, কড়াইশুঁটি বাঁধাকপি কার কার ভালো লাগে বলো তো? আমার তো ভীষণই ভালো লাগে। আর এদিকে হচ্ছে আমি দেখো ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে প্রায়, তো আর একটু সেদ্ধ হবে, তারপরে দেন আমি গলিয়ে মানে জলটা অ্যাড করে দেবো। তো চলো সবাই দেখতে থাকো আজকে আমি কি রান্না করি না করি। আজকে সেরকম কিছু রান্না করবো না, সিম্পলি করবো, ডাল, বাঁধাকপি আর বেগুন ভাজা। কেন কি মাঝে মাঝে নর্মাল খাবারটাও খেতে মানে ইচ্ছা করে বা ভালো লাগে। সব সময় রিচ খাবার খেতে খেতে, মাছ মাংস খেতে খেতে ভালো লাগে না। তো যাই হোক সবাই দেখতে থাকো।
তো সবই তো দেখালাম। আর ভাতটা আমার হয়ে গেছিলো, নামিয়ে নিয়েছিলাম। আর কড়াইতে তেল দিয়ে আমি হচ্ছে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ফোড়ন দিয়েছিলাম, আর একটু আদা কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। তো দেন আমি ওটাকে ফোড়ন মানে ডালটাকে ফোড়ন দিয়ে দিলাম। তো দিয়ে আমি একটু পেঁপেটাকে দেখছিলাম যে সিদ্ধ হয়েছে কিনা, তো দেখলাম হ্যাঁ হয়ে গেছে সিদ্ধ। তো চলো আমি ডালটাকে নামিয়ে নিলাম। আর এদিকে বেগুন নিয়ে মেখে নিয়েছিলাম নুন হলুদ, আর এই আলু কেটে নিয়েছিলাম, আর বাঁধাকপিটা আমি ধুয়ে নিয়েছিলাম। তো কড়াইতে দিয়ে দিয়েছিলাম হচ্ছে তেলে পাঁচ ফোড়ন তেজপাতা দিয়েছিলাম একটু, আর তারপরে আলুটাকে একটু ভেজে আমি বাঁধাকপিটাও অ্যাড করে দিলাম দেখো। আর কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপি আমার তো বেশ ভালো লাগে শীতকালে, তোমাদের কার কার ভালো লাগে বলো বাঁধাকপিটা, মানে ঝাল ঝাল বাঁধাকপি আমার তো দারুণ লাগে খেতে।
তো welcome back to my channel, আমি সঙ্গীতা। আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আবার চলে আসলাম একটা নতুন ব্লগে তোমাদের সামনে। তো সবাই দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই একটা ভালো কমেন্ট করে যেও। তারপরে বাঁধাকপিতে আমি একটু নুন, হলুদ আর একটু কাঁচা লঙ্কা আর টমেটো অ্যাড করেছিলাম। তো তারপরে দেখো বাঁধাকপিটা কি তাড়াতাড়ি এরকমটা হয়ে গেছে, মানে তখন হচ্ছে ঢাকিনি, আর এখন একটুখানি চাপা ঢাকা দিয়ে আমি হচ্ছে 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপরে দেখো তুলেছি, এরকমটা আমার হয়ে গেছে। তো বাঁধাকপিটা আমার দেখো প্রায় হয়েই এসছে। আর যদি আনসিজনের বাঁধাকপি হতো মানে অনেকটা সময় লাগতো, আর এখন সিজনের জিনিস তো ভালোও লাগে খেতে, আর হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার বাঁধাকপিটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ধনে পাতা কুচিয়ে নিয়েছিলাম, তো সেটাই আমি এখন দিয়ে দেবো। তো আমি বাঁধাকপিটা আরেকটু নেড়ে চেড়ে তো দেখো আমি ধনে পাতাটা অ্যাড করলাম। তো আমার বাঁধাকপিটা কমপ্লিট হয়ে গেছে রান্না। তো আমি এখন নামিয়ে নেব বাঁধাকপিটা। তো দেখো আরেকটু হচ্ছে মিশিয়ে নিচ্ছি ধনে পাতার সঙ্গে, আর বেশ ভালো লাগে জানো তো, সবসময় অত মাছ মাংস খেতে ভালো লাগে না, সেই কারণে আজকে নর্মালি করলাম। যে বাঁধাকপিটা ছিল তো বাঁধাকপিটা করে ফেলি, না হলে তো মানে ফ্রিজে থেকে একদম শুকিয়ে যাবে, তো সেই কারণে। আর বাঁধাকপিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে মানে কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম বেগুন ভাজা। বেগুন ভাজাগুলো এক পাশ হয়ে গেছিলো, উল্টে নিয়েছিলাম। তো ভালো করে বেগুন ভাজাগুলো ভেজে নিচ্ছি। তো দেখলাম হ্যাঁ হয়ে গেছে, তো আমি বেগুন ভাজাগুলোকেও নামিয়ে নিয়েছি।
তো দেখো আজকের মেনুগুলো আমার কমপ্লিট হয়ে গেছে রান্না। যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যেও, আর যদি নতুন হয়ে থেকো আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে যারা আমার পুরনো বন্ধুরা আছো তারা অবশ্যই আমার পাশে থেকো, আর অবশ্যই অবশ্যই নেক্সট ভিডিওতে তোমরা চোখ রেখো। তো চলো আজকের মতো এখানেই আমার ব্লগটাকে রেখে টাটা করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিয়ে গেলাম, আর অনেক অনেক ভালোবাসা থাকবে তোমাদের জন্য, পাশে আছি, পাশে থেকো। তো বাই বাই।